আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আজকে আসছি হলো মোহাম্মদপুরে। আসলে অনেকদিন বের হওয়া হয় না, তো আজকে তো শুক্রবার, তো ভাবলাম আজকে মোহাম্মদপুরে যাই। এবং স্পেশালি বর্তমানে এখানে আসলে আমি একটা জায়গাতে আসছি। আমার একজন বড় ভাই, তো উনি আসলে মোহাম্মদপুরে এখানে নূরজাহান রোডের পাশে, যেটা রাজিয়া সুলতানা রোড, সেই রোডে সে তার একটা রেস্টুরেন্ট দিয়েছে। তো ভাই আমাকে আসলে ফোন করে বলল যে তার রেস্টুরেন্টে একটু আসতে। তো আমি মোটামুটি তার রেস্টুরেন্টে আসছি। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। আমি এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের নূরজাহান রোডের পেছনে রাজিয়া সুলতানা রোডে। এখানে অবস্থান করছে, আমি যেখানে আজকে আসছি সেটা হচ্ছিল Rutiwala এই রেস্টুরেন্টে। এখানে মাল্টিপল সেগমেন্টের খাবার পাওয়া যায়। চলুন আমরা ভিতরে গিয়ে দেখবো আসলে ওখানে কি কি বিশেষত্ব আছে এই রেস্টুরেন্টের। আচ্ছা, এটা কি মাত্র তৈরি করেছেন নাকি এটা আগের করা?
না, মাত্র তৈরি করা আমার এটা।
মাত্র তৈরি করা এটা।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে যতগুলো হাঁড়ি আমরা দেখতে পাচ্ছি সবগুলো হাঁড়িতে কি হান্ডি আছে? তো বিফ।
এটা হচ্ছে বিফ। জি
আচ্ছা, বিফ এবং মাটন দুইটা হান্ডি অপশন আছে।
জি,
আচ্ছা, ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা আসলে কি রুটি?
এটা রুমালি রুটি।
রুমালি রুটি।
জি,
আচ্ছা আচ্ছা, এটা রুমালি রুটি ছাড়াও কি আপনাদের আর কোনো রুটি আইটেমের মধ্যে আছে?
আছে, আমাদের চালের রুটি আছে, আটার রুটি আছে।
আচ্ছা, নান রুটি ওখানে কি বানানো হচ্ছে?
নান,
নান।
ওখানে নান।
আচ্ছা, আমরা যদি একটু ভেতরের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছি যে এখানে নান বানানো হচ্ছে। আচ্ছা, আমরা মূলত আসলে এখানে অর্ডার করেছি নান, রুমালি রুটি, আর এখানে আমি নিয়েছি হাঁসের মাংস। এখানে কড়াইয়ের মধ্যে আছে হচ্ছে হলো নিহারি, আর এখানে আছে হচ্ছে হলো খাসির মাংস আমরা অর্ডার করেছি। তো এখন টেস্ট করে দেখা যাক আসলে তাদের খাবারের টেস্টটা কিরকম।
হাঁসের মাংসের ঝোলটা খুবই অসাধারণ হয়েছে, মনে হচ্ছে যে এটা আসলে ভাত দিয়ে খাইতে পারলে সবচেয়ে ভালো হইতো। হাঁসের মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। ইট ওয়াজ অ্যামেজিং, টেস্টটা অনেক গুড। একটু নেহারিটা টেস্ট করে দেখা যাক কিরকম হয়েছে। নেহারিটা অনেক মজা। এটা আমার কাছে মনে হচ্ছে পুরান ঢাকার নেহারির একটা টেস্ট আমি এখানে পাচ্ছি। নেহারির মধ্যে অ্যাকচুয়ালি ভেতরের যে ফ্যাটটা থাকে ওটাকে আসলে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্যালসিয়াম বলে থাকি, সেটা আসলে খুবই সুন্দর সফট এবং জুসি হয়েছে। হাঁসের মাংস এবং নেহারিটা খুবই মজার হয়েছে। আমরা এবার একটু খাসির মাংসটা টেস্ট করে দেখি। খাসির মাংসের মধ্যে একটা জলপাইয়ের ফ্লেভার আছে। এটা হয়তো জিজ্ঞেস করতে হবে যে আসলেও মানে জলপাইয়ের কোনো কিছু দেওয়া আছে কিনা, বাট টেস্টটা খুব সুন্দর হয়েছে। ওভারঅল আমার কাছে তিনটা আইটেমই খুবই চমৎকার লাগছে এবং তিনটা আইটেমের মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে মাংসের চাইতে আমি শুধু ঝোল দিয়ে আসলে এখানে রুমালি রুটি প্লাস যে নানগুলো আছে এটা মিনিমাম 2-3টা খেয়ে ফেলতে পারবো। তো আমরা আর দুইটা আইটেম টেস্ট করব। তো এখানে আমাদেরকে স্পেশালি হান্ডিটা টেস্ট করার জন্য আমাদেরকে হান্ডির মধ্যে মাটন দিয়ে গেছে, হান্ডি মাটন। আর এখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হারিয়ালি চিকেন কাবাব। তো আমরা এখন একটু নান দিয়ে এটা টেস্ট করে দেখি। এর সাথে আমাদেরকে শেফ একটু বলে গেল, তাদের একটা স্পেশাল চাটনি আছে এখানে। চাটনিটা আগে একটু টেস্ট করা যাক। চাটনিটা খুবই মজা। ছোটবেলায় আচারের কথা মনে পড়ে গেল, অনেকদিন আচার খাওয়া হয় না, তো আচারের মতো একটা ফ্লেভার আছে চাটনির মধ্যে। কাবাবটা একটু টেস্ট করে দেখি। কাবাবটা খুবই ক্রিস্পি হয়েছে এবং ভিতরের মাংস যেটা সেটা খুবই ইনট্যাক্ট আছে এবং আউটার একটা লেয়ার তৈরি হয়েছে এবং চমৎকার একটা ফ্লেভার আছে কাবাবের ভেতরে। হান্ডি মাটনটা একটু ট্রাই করে দেখি।
এই মাটনটাকে আমার কোনো একটা বিয়ে বাড়ির মাটনের কথা খুব মনে পড়ে গেল। মানে চুলার রান্নাতে আসলে যে অ্যাকচুয়ালি স্বাদ, আমরা যেটা বলি যে গ্যাসের চুলা চাইতে মাটির চুলার রান্নার কিন্তু স্বাদটা অনেক বেশি। তো এটার আমার কাছে মনে হয়েছে যে মাটির চুলা রান্না করলে যেরকম একটা টেস্ট আসে মাংসের, ঠিক সেরকম একটা টেস্ট আছে এবং মাংসটাও খুবই সফট আছে। আমার কাছে ভালো লাগছে ওভারঅল।
Buffet
ওভারঅল খাবারগুলো আমার কাছে খুবই মজা লাগছে। তবুও চলুন একজন কাস্টমারের একটু রিভিউ নিয়ে আসি, শুনি তার কথা, তার কাছে আসলে খাবারগুলো কেমন লাগছে।
না, tourism ব্যবসাটা শুরু করছে, তোমার যেমন একটা ফেমাস ছিল, ওরা তো নতুন।
আসসালামু আলাইকুম, একটু বসা যাবে?
হ্যাঁ, শিওর, বসেন।
Thank you. আমরা দেখতে পাচ্ছি আপনারা এখানে কি আজকে প্রথম আসছেন?
না, আজকে আমাদের থার্ড ডে।
Third day. আচ্ছা, আপনারা আজকে কি অর্ডার করেছেন?
জি, আজকে অর্ডার করেছি হারিয়ালি kabab. এটা এটা কি মাটন, হান্ডি হান্ডি মাটন, আর সাথে ইয়ে ছিল চাটনিটা খুবই মজা, সালাদটাও খুব মজা ছিল।
হান্ডি মাটন। আচ্ছা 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 আচ্ছা। মোটামুটি এমনি হান্ডি মাটন আর হারিয়ালি কাবাবটা আপনাদের কাছে কেমন লাগছে?
অসাম, অসাম। এটা তো স্পেশালি এটা অসাম লেগেছে, এটাও খুব মজা, খুবই ডিলিশিয়াস।
আচ্ছা আচ্ছা, এটা খুব মজা লাগছে।
এই যে রসুনের যে ফ্লেভারটা, এটাও এক্সেলেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে আবরার গালিব।
আবরার গালিব।
জি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম হচ্ছে লিঙ্কন।
আচ্ছা।
তো আমি আজকে আপনাদের এই শপে আসলাম, রেস্টুরেন্টে।
জি
এটা আমি জানতে পারছি আমার একজন কলিগের মাধ্যমেই। তো সে আমাকে সাজেস্ট করছিল আপনাদের এখানে আসতে।
জি
তো আমি এসে আপনাদের খাবার টেস্ট করলাম, ওভারঅল আপনাদের টোটাল রেস্টুরেন্ট ঘুরে দেখছি, আমি কিচেন সাইডেও গেছি। তো আপনারা মোটামুটি সেখানে ভালো একটা হাইজিন মেনটেন করতেছেন।
জি
তো আমি আসলে বেসিক্যালি আপনার কাছে প্রথম আমার যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছিল আপনার যে রুটিওয়ালা নামটা, এই নামটা আসলে কিভাবে আসছে?
জি জি জি, রুটার নামটা এটা খুবই মানে এটা আমার নিজের লাইফ থেকে আর কি নেওয়া। Because আমি যখন স্টুডেন্ট ছিলাম বা আমি যখন জব লাইফে ছিলাম, তখন আমি আবার খুব রুটি লাভার আর কি। হ্যাঁ, আমি আমি ডিফারেন্ট টাইপস অফ রুটি খেতে পছন্দ করি।
আচ্ছা
হয়তো কোনো দিন রুমালি রুটি, কোনোদিন হয়তো বা সাদা আটার রুটি, হয়তো কোনো নান রুটি। কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে বাংলাদেশে এরকম কোনো ব্র্যান্ড নেই যে ব্র্যান্ড অ্যাট এ টাইম আমি আমার সবগুলো রুটির ডিমান্ড একটা কাস্টমার ফুলফিল করছে, এরকম নয়।
আচ্ছা
হয়তো আমি কোথাও রুমালি রুটি পাবো, কোথায় গেলে আমি হয়তো বা কালাই রুটি পাবো, কোথায় গেলে আমি নান রুটি পাবো, কিন্তু এই সবগুলো রুটির যে কম্বিনেশন, এইটা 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 মানে এটা রিলেটেড একসাথে নিয়ে এসে কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত হয়নি। তো তখন থেকে আমার মনে হতো এরকম যদি কোনো ব্র্যান্ড থাকতো তাহলে আমার মনে হয় একটা কাস্টমারে, আমার মতো হয়তো আরো অনেক কাস্টমার আছে তারা রুটি লাভার, হ্যাঁ, তো তাদের জন্য আসলে অনেক ইজি হইতো।
আচ্ছা
তো সেখান থেকে আমার নামটা মানে দেওয়া রুটিওয়ালা।
না, আপনি মেনলি রুটি থেকেই ফোকাস করে আসছেন এবং আমরা এখানে দেখতে পেলাম আজকে ডিফারেন্ট টাইপের রুটি আপনাদের আছে।
জি জি
তো এর বাইরে আমি মেনু কার্ডে দেখলাম যে প্লাস আপনাদের রেস্টুরেন্টে আজকে যে আইটেমগুলো আমরা পেয়েছি সেটা হচ্ছে রুমালি রুটি, নান রুটি, বিভিন্ন টাইপের রুটি।
জি হ্যাঁ, জি
এর সাথে আমরা পেলাম হান্ডি মাংস, হান্ডি বিফ, হান্ডি মাটন, এরপরে আমরা কাবাব পেলাম 2-3 আইটেমের, হারিয়ালি, তারপরে রেশমি কাবাব।
জি জি জি
এছাড়াও নিহারি আইটেম আপনাদের ছিল। তো এখানে আমরা আমাদের যেই মেনু কার্ডে আমরা এই আইটেমগুলোর বাইরেও আমরা দেখতে পাচ্ছি যে সকালের নাস্তার বেশ কিছু আইটেম, মিক্স সবজি, ডাল, বুটের ডাল, এছাড়াও ভুনা খিচুড়ি থেকে শুরু করে দুপুরের খাবার খিচুড়ি, তেহারি, পোলাও, kacchi, বাসমতি kacchi র স্পেশাল প্যাকেজগুলোও আছে।
জি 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 হুম
আর সন্ধ্যার জন্য স্পেশালি বিভিন্ন রকমের আইটেম যেটা আমরা আজকে টেস্ট করলাম।
জি
তো আজকের আইটেমগুলো বাদে যেগুলো আমি বললাম, এই আইটেমগুলো কি আপনারা নেক্সট ডে কি আপনারা নিয়ে আসবেন কিনা?
জি জি ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের এই সকালের নাস্তাটা আমাদের নেক্সট স্যাটারডে থেকে ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
আচ্ছা
আর হচ্ছে দুপুরের যে খাবারগুলো, এগুলো আমরা 7 থেকে 10 দিন টাইম নেব, because আমরা আস্তে আস্তে গুছাই ম্যানেজমেন্টটা আস্তে আস্তে একটু গুছাই সিস্টেমিক ওয়েতে এনে তারপরে আমরা দুপুরে লঞ্চ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আগামী নেক্সট এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে আমাদের যারা কাস্টমার যারা আছে মোটামুটি আপনাদের মেনু কার্ডে সব আইটেমগুলো অ্যাভেলেবেল থাকবে।
জি, সব মেনু অ্যাভেলেবল ইনশাল্লাহ, জি, সবগুলো মেনু অ্যাভেলেবল।
ওকে, ঠিক আছে, thank you. আর
আর আমাদের আমি একটু বলি, আমাদের স্পেশাল হচ্ছে রুটির পাশাপাশি আমাদের নেহারিটা one of the best in Dhaka city. হ্যাঁ, হান্ডিটা মোহাম্মদপুরে নেই এবং হান্ডির একটা অথেন্টিক যে টেস্ট সেটাই আমরা দিচ্ছি, মানে কাস্টমার এসে ট্রাই করলে বুঝতে পারবে যে আসলে আমাদের টেস্ট বা আমরা অথেন্টিসিটি কতটুকু কোয়ালিটি এবং হাইজিন মেনটেন করছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনাদের এই দোকানের যে লোকেশন রেস্টুরেন্টের, এই রেস্টুরেন্টে কিভাবে আসলে সুবিধা হবে, মানে কোন রুট দিয়ে আসলে?
জি, যেটা লোকেশনটা হচ্ছে জি ইজি হচ্ছে, এটা হচ্ছে রাজিয়া সুলতানা রোড। রাজিয়া সুলতানা রোডের জাস্ট তাজমহল রোড দিয়ে ঢুকে রাজিয়া সুলতানা রোডের ঢুকলেই আমাদের 3-4টা বিল্ডিং পরে আমাদেরটা দেখতে পাবে। এই রাজিয়া সুলতান রোডটা হচ্ছে যারা মোহাম্মদপুর ভালো চেনে তাদের জন্য, এটা হচ্ছে সলিমুল্লাহ রোড এবং নূরজাহান রোডের মাঝখানে রোডটা হচ্ছে রাজিয়া সুলতানা রোড।
ওকে, তাহলে আচ্ছা, এই রেস্টুরেন্ট নিয়ে আপনার ফিউচার কি কোনো প্ল্যান আছে যে আপনি এই রেস্টুরেন্টকে মানে একটা অন্য একটা লেভেলে নিয়ে যাবেন, এরকম কোনো প্ল্যান আছে কিনা?
জি জি অবশ্যই। আমার চাই যে আমার যে রুটির যে ডিমান্ডটা আমি ফুলফিল করছি, এটা শুধুমাত্র একটা লোকাল এরিয়াতে, এটা মোহাম্মদপুর বা তার আশেপাশে হয়তো শ্যামলী, পর্যট, ধানমন্ডি। আমার ইচ্ছা আছে যে এই রুটির যে ডিমান্ড বা আমার যে কনসেপ্টটা, এটা যাতে মানুষ Dhaka সিটিতে সব জায়গায় যাতে মানুষ অ্যাভেলেবল খেতে পারে। সো এটা নিয়ে আমার একটা ভিশনারি প্ল্যান আছে যে রুটিওয়ালার অনেকগুলো আউটলেট ব্রাঞ্চ ইনশাআল্লাহ সামনে হবে।
ব্রাঞ্চ আউটলেট হবে। ওকে ওকে, ধন্যবাদ। আপনার খুবই সুন্দর একটা চিন্তা আছে যে আপনি আপনার রেস্টুরেন্ট বা আপনার ব্র্যান্ডটাকে, রুটিওয়ালা যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে আপনি Dhaka শহরের ইচ অ্যান্ড এভরি সেক্টরে আপনি নিয়ে যেতে চাচ্ছেন, এটা শুনে ভালো লাগলো।
জি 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 ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস, একটা মানে কাস্টমারদের নর্মালি আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি কমপ্লেইন থাকে যে রেস্টুরেন্টে আসলে কতটুকু হাইজিন মেনটেন করতেছে, সেটা আমরা ঘুরে আজকে দেখছি।
জি জি জি
তো আমাদের কাছে ওভারঅল ভালো লাগছে।
জি
আরেকটা কোশ্চেন আমার কাছে হঠাৎ করে মনে হলো যে আপনাদের প্রতিদিন যে খাবারগুলো বেঁচে যায় এই খাবারগুলো আপনারা কি করেন?
জি জি, এগুলো আমাদের প্ল্যান হচ্ছে যে যে খাবারগুলো আমরা কেবল রেস্টুরেন্ট ওপেন করছি 2-3 দিন হলো, তো যেগুলো বেঁচে যাবে এগুলো আমরা যারা গরিব আছে, হ্যাঁ, তাদেরকে আমরা এটা ইনশাল্লাহ এটা খাবার ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা, তার মানে আপনি
হ্যাঁ, মানে আমরা হচ্ছে আমাদের এখানে কোনো বাসি খাবার ইনশাল্লাহ কাস্টমার এসে পাবে না।
আচ্ছা
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা যে জিনিসটা সে জিনিসটা আমরা এই করে প্রথমে স্টক আউট হয়ে যাবে, বাট আমরা নর্মালি যেটা চাই যে আমরা যাতে এক্সেস খাবার না যদি থেকেই থাকে তাহলে সেটা আমরা যারা রাস্তায় যারা মানুষ, যারা গরিব, যারা, তাদেরকে আমরা দিয়ে দিব।
আচ্ছা, শুনে খুবই ভালো লাগলো। আসলে কাস্টমাররা এটাই চায়, কারণ তারা তো আসলে এখানে একটা অ্যাম্বিশন নিয়ে আসছে যে আপনার এখানে একটা ডিফারেন্ট টাইপের আছে খাবার টেস্ট করবে বিভিন্ন, কারণ আমরা এখানে ইন্ডিয়ান cuisine থেকে শুরু করে টার্কিশ cuisine ও আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি
তো তারা যাতে আসলে মানে একদম ফ্রেশ টাটকা যে খাবার, যেটা সবাই আসলে এক্সপেক্ট রাখে, তো সেই খাবারগুলো যেন পায়, এটা আসলে তাদের কিন্তু একটা এক্সপেকটেশন থেকে থাকে।
জি জি
তো আপনার যে অ্যান্সারটা সেটা আমার মাধ্যমে কাস্টমারদেরকে আপনি জানিয়ে দিলেন এবং আশা করি আমরা এই জিনিসগুলো এনশিওর করার চেষ্টা করব।
জি অবশ্যই। জি ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you ভাইয়া, আসসালাম।
জি জি, thank you ভাই। জি, আসসালামু আলাইকুম।
আর কিছু আছে? তো ভিউয়ার্স, আপনারা আসলে দেখতে পেলেন আমরা আজকে একটা ডিফারেন্ট একটা প্লেসে আসছি। এখানে আসলে তাদের সাথে আমাদের কথা বলে যেটা জানতে পারলাম যে তাদের আসলে একটা ডিফারেন্ট একটা কনসেপ্ট থেকে কিন্তু তারা তাদের এই রুটিওয়ালা রেস্টুরেন্টটা তারা আসলে বিল্ড আপ করেছে। এবং বর্তমানে আসলে Dhaka শহরে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো আসলে তেমন কোনো নতুনত্ব থাকে না। বাট আমরা আসলে নর্মালি যেটা খুঁজে পেলাম এখানে, তারা একটা ডিফারেন্ট একটা ভাইবস তারা কিন্তু নিয়ে এসেছে রুটিওয়ালার। তো আমি আশা করব আপনারা অবশ্যই এখানে আসবেন এবং তাদের খাবারগুলো টেস্ট করবেন, কারণ আজকে আমি তাদের খাবারগুলো টেস্ট করেছি এবং আমার কাছে খাবারগুলো ওভারঅলি ভালো লাগছে। আপনারাও এখানে আসবেন, এখানে আমি যে লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম সেই লোকেশনে আসবেন এবং আপনারা তাদের খাবারগুলো টেস্ট করে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার কোথাও দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।